হাই ফ্রেন্ডস, আমি সীমিতা, কুকিং নকে সবাইকে অনেক অনেক স্বাগত। আলু দিয়ে যে এত কম সময় এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, এটা না করলে বিশ্বাসই করা যায় না। আলু দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছি, কিন্তু এই রেসিপিটা সত্যিই খুব ভালো হয় খেতে। আর আজকে আমার রেসিপি হলো দই আলু। আর এই দই আলু বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম আলু, ছোটো আলু। এই আলুটাকে আমি সেদ্ধ করে আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছি। এই সেই আলুটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি তিন চামচ টক দই। এই দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেই তিন চামচ দই আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি তিন চামচ দই এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করব বেসিক মশলাগুলো, যে মশলাগুলো আমরা রোজের রান্নায় ব্যবহার করি সেই বেসিক বেসিক মশলাগুলো আমি এখানে অ্যাড করে দেবো। তা প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ আমি এখানে অ্যাড করলাম। এবার আমি দেব এখানে এক চামচ জিরে গুঁড়ো। দেখো এখানে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব এক চামচ ধনে গুঁড়ো। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দেখতে পাচ্ছ হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যাতে একটু ভালো হয় ওই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। আর দেব এক চামচ চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এটাকে ভালো করে মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এই পেস্টটাকে একটু স্মুথ করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, ওই দু তিন চামচের মতন জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটা স্মুথ পেস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তিন চার চামচের মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, তিন চারটে ছোটো এলাচ, তিন দু তিনটে লবঙ্গ আর দারচিনি, আর দেব সাদা জিরে, আর দিয়ে দিলাম সাদা জিরে। এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ আমার কিন্তু মশলাটা ভালো করে এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, যত ওই গোল্ডেন ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে আমি ততক্ষণ এটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি এর মধ্যে অ্যাড করলাম। আর দেবো সামান্য লবণ, যাতে এই পেঁয়াজ আর এই আদা রসুনের পেস্টটা এটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য এখানে সামান্য লবণ আমি একটু দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ ওই আদা আর রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজ আদা রসুনটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি, দইয়ের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর হ্যাঁ, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকতে পারে। ওই জন্য আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রেখেছি। এবার এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রেখেছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না এটা থেকে এটা ফুটে উঠছে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নেড়ে যাব, না হলে কিন্তু যেহেতু দই আছে ফেটে যেতে পারে। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ফুটে উঠেছে। এবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে দেব। মশলাটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার আমি চাপা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। দেখো খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো, ওই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই আলুর সঙ্গে মশলাটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলার সঙ্গে কিন্তু আলুটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। এবার দু তিন মিনিট কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে কিন্তু মশলার সঙ্গে আলু মশলার সঙ্গে আলু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য জল, মানে যতটুকু আমি গ্রেভি রাখবো সেই পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
দেখো জলটা আমি পরিমাণ মতন জল আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব। দেখো ময়টা আমার খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। দেখো আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভালো করে মশলার সঙ্গে কষানো ইয়ে হয়ে গেছে, সেদ্ধ খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ কসুরি মেথির গুঁড়ো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের দই আলু। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেছে দই আলু। এটা রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রুটি, রুমালি রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো খুব সুন্দর কিন্তু দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর বলবো তোমাদের সবাইকে একটা কথাই বলবো, পারলে একবার রেসিপিটা একটু ট্রাই করে দেখো। তাহলে চলো আজকের মতন এ পর্যন্তই। আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে, টাটা।